আমরা কিন্তু 5ই আগস্টের পরে পরিবর্তন চেয়েছিলাম। আমরা মনে করেছিলাম যে স্বাধীনভাবে মত প্রকাশ করব, কিন্তু আমরা মনে হয় এক মাসের মতো করতে পেরেছিলাম, এরপরে কিন্তু আমরা সেটা পাচ্ছি না। অনেক অ্যাঙ্কর, সেম টেলিভিশন, তারা আগের সরকারের সময় যেভাবে তাদের নতজানু নীতি প্রয়োগ করে সরকারকে তারা প্রশংসিত করেছেন, ওই একই অ্যাঙ্কর একই কায়দায় 360 ডিগ্রি অপোজিটে গিয়ে বর্তমানে অনেককে তারা সেইভাবে করছেন। এটা কিভাবে সম্ভব আমি বুঝতে পারি না। Views Bangladesh এর প্রথম বার্ষিকীর আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক শ্রদ্ধেয় স্যার এবং Views Bangladesh এর এডিটর রাশেদ মেহেদী, সামনে উপবিষ্ট বিশিষ্টজন, Views Bangladesh মিডিয়ার সঙ্গে সম্পৃক্ত সকল বন্ধুরা, প্রথমেই আমি ধন্যবাদ জানাবো Views Bangladesh কে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। এবং আমি দু চারটি কথা বলবো, সেটি একজন পাঠক হিসাবে এবং শ্রোতা হিসাবে বলবো, আইনজীবী হিসাবে নয়। আমার সঙ্গে প্রায় 25 বছর ধরে শত শত সাংবাদিকদের সঙ্গে সম্পর্ক, একটি কারণে যে সুপ্রিম কোর্টে যে সমস্ত মামলা হয় সাংবাদিকরা ব্রিফ করতে আসেন, তো সেই সমস্ত মামলায় যেহেতু আমি পরিবেশ, মানবাধিকার, সাংবিধানিক অধিকার, প্রত্নতাত্ত্বিক স্থাপনা সংরক্ষণ সব কিছুর ব্যাপারে যেহেতু আমি জনস্বার্থে কাজ করেছি, অতএব সেদিক থেকে শত শত সাংবাদিকদের সঙ্গে আমার সংস্রব হয়েছে এবং 25 বছর থেকেই এত সাংবাদিকদের সঙ্গে বক্তব্য রেখেছি, বক্তব্য দিয়েছি, কথা বলেছি, রেফারেন্স দিয়েছি যে এটা অজানা এবং আমার জানা নেই যে এরকম একজন ব্যক্তির পক্ষে এতগুলো সাংবাদিকের কোনো সংস্রব কখনো হয়েছে কিনা। তো সেদিক থেকে আমি রাশেদ মেহেদীকে আজকে না, সে উনি যখন একুশে টেলিভিশন ছিলেন সাক্ষাৎকারের সূত্র ধরে চিনি, এখনো হীরা তালুকদার আছেন, এখনো সাক্ষাৎকার দিতে হয়, কথা বলতে হয়। তো সবকিছু দেখে একটা জিনিস আমি পাঠক হিসাবে এবং শ্রোতা হিসেবে আমার কাছে অভিজ্ঞতা হয়েছে, সেটি হলো যে সাংবাদিকরা যে কাজটা করেন সেই কাজটা একটা কঠিন কাজ এবং সেটা আন্তর্জাতিকভাবে কিন্তু স্বীকৃত। আপনি জানেন যে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দেওয়া হয়েছে যে সাংবাদিকদের এই প্রফেশনাল কাজটা অত্যন্ত একটা কঠিন কাজ, যেটা আইনজীবী বা ডাক্তারদের জন্য অতটা রিস্কফুল না। তো সেদিক থেকে তারা একটা কঠিন পরিস্থিতির মধ্যে কাজ করেন। তবে সবচেয়ে প্রথম কথা হলো যে সেই কঠিন পরিস্থিতির মধ্যে কাজ করতে গিয়ে তারা যদি কি কাজ তাদের করতে হবে এবং তাদের উপরে যে একটা খড়গ থাকে, সেই খড়গটাকে ওভারকাম করে তারা যদি কাজটা করতে না পারেন, তাহলে সেই ক্ষেত্রে সেই সাংবাদিক সাকসেস হতে পারে না এবং সেই সাংবাদিক যে মিডিয়ায় কাজ করেন সে মিডিয়াও কোনো সময় সাকসেস হতে পারবে না। এবং আজকে Views Bangladesh এমন একটা সময় আত্মপ্রকাশ করে কাজ শুরু করেছেন এক বছর আগে। এক বছর আগে হলো তখন নিশ্চয়ই কিন্তু দেশে মত প্রকাশের স্বাধীনতা নিয়ন্ত্রিত ছিল এবং আপনারা জানেন বিশেষ করে আবুল কাশেম ফজলুল হক স্যার, ওনার সঙ্গে অনেকবার টকশোতে কথা হয়েছেন। অনেক লোক ছিলেন যারা টকশোতে যেতেন, তার মধ্যে 5 ভাগের 1 ভাগ লোক 50% ভাবে মনের কথা বলতে পারতেন। 50% এই জন্য বলেছি আমরা যে পরিবেশ পরিস্থিতি ছিল না, 100% ভাবে সত্য কথা বলার মতো পরিবেশ পরিস্থিতি ছিল না। কিন্তু তার মধ্যে ওই যে লোকগুলো যেত তার মধ্যে 5 ভাগের 1 ভাগ লোক তারা কথাগুলো বলতো। আর অনেককেই দেখেছি তখন পদ পদবি পদকের জন্য তারা কথা বলতেন। এই শুধু এইভাবেই এর আগে আমরা দেখেছি পদ পদবি পদকের মাধ্যমে বুদ্ধিজীবী বা যারা কথা বলতেন তাদেরকে বিভিন্নভাবে আপনার লালায়িত করা হয়েছিল, বিভিন্নভাবে তাদেরকে পারচেজ করা হয়েছিল ইনডাইরেক্টলি। তো সেদিক থেকে মিডিয়ার যে একটা দায়িত্ব, সেই দায়িত্বটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এবং আজকে আপনারা Views Bangladesh কাজ করছেন, প্রথমেই আমি ধন্যবাদ জানাবো যে এই একই সময় Bangla এবং এটাকে ইংরেজি একই সাথে, কারণ বিশ্বব্যাপী কিন্তু আমাদেরটা জানতে হবে। তা আপনার যদি বাংলায় যখন নিউজটা আসে সেটা কিন্তু যারা ইংরেজি জানেন অল ওভার the country তারা কিন্তু ওটা পড়তে পারেন না, জানেনও না। অর্থাৎ একই সময় যেহেতু ওই ভার্সনটা ইংরেজিতে আসছে, সেদিক থেকে আমি মনে করি যে বাংলাদেশকে বিশ্বব্যাপী রিপ্রেজেন্ট করার জন্য একটা ভালো সৃষ্টি হয়েছে এবং এই জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাবো। দেখুন, আজকে সাংবাদিকদের জন্য একটু আগে এক বক্তা বলেছেন যে কথা বলতে পারেছেন, আরেকজন বলছেন যে কথা বলতে পারছেন না। আমি শুধু আপনাদেরকে বলবো, আপনারা কি মনে করেন যারা সাংবাদিক আছেন? আমরা কিন্তু অনেক সাংবাদিকদের মুখ থেকে শুনেছি যে কথা তারা তাদের উপরে কোনো থ্রেট নাই, স্টেনগান নাই, বন্দুক নাই, ডিজিএফআই নাই, কিন্তু তারা নিজেরাই কথা বন্ধ করে দিয়েছেন। এটার কি কারণ? এটি একটি কারণ, এমন একটা পরিবেশ পরিস্থিতি সৃষ্টি করা হয়েছে যে আপনি সে কথাটা বলতে পারছেন না, এবং এটি বাস্তবতা। কিন্তু আমরা কিন্তু 5ই আগস্টের পরে পরিবর্তন চেয়েছিলাম, আমরা মনে করেছিলাম যে স্বাধীনভাবে মত প্রকাশ করব, কিন্তু আমরা মনে হয় এক মাসের মতো করতে পেরেছিলাম, এরপরে কিন্তু আমরা সেটা পাচ্ছি না। এবং সেটা সাংবাদিকরা তারাই বলছেন, মিডিয়াই বলছেন। এবং আমি একটা জিনিস খুব লজ্জা পাই, এবং আপনাদের কাছে দৃষ্টিতে আসছে কিনা আমি জানি না, অনেক অ্যাঙ্কর সেম টেলিভিশন, তারা আগের সরকারের সময় যেভাবে তাদের নতজানু নীতি প্রয়োগ করে সরকারকে তারা প্রশংসিত করেছেন, ওই একই অ্যাঙ্কর একই কায়দায় 360 ডিগ্রি অপোজিটে গিয়ে বর্তমানে অনেককে তারা সেইভাবে করছেন। এটা কিভাবে সম্ভব আমি বুঝতে পারি না। লোকটা পরিবর্তন হলে ভালো ছিল, অন্য একটা লোক এসে তার একটা ধারণাই থাকতে পারে, সে বিভিন্ন লোককে নতুন যারা আছেন তাদেরকে স্তুতি বাক্য বলতে পারেন, প্রশংসা করতে পারেন, কিন্তু একই লোক এর আগের সরকারের সময় দেখেছি সেই যেভাবে আপনার বিভিন্নভাবে সরকারের কর্মকাণ্ডকে প্রশংসা করেছেন, আবার ওই একই লোক উল্টোভাবে তাদেরকে দুর্নাম করে এখন আবার তারা এইভাবে করছেন। এর মাধ্যমে কিন্তু মিডিয়া পরিবর্তন হবে না। আপনি কি খবর নিয়েছেন? আপনি কোনো জরিপ করেছেন জনগণ বাংলাদেশের মিডিয়া সম্পর্কে কি দেখে? আপনি দেখেন মিডিয়া, এই মিডিয়া কিন্তু একসময় আপনারা লেখালেখি করেন নাই, ভালো নিউজ দেন নাই, এই কারণে কিন্তু মিডিয়ায় যারা দেখতো লোকজন, আমরা কিন্তু তখন আর একটা মিডিয়া ফেসবুক, ইউটিউবের দিকে ধাবিত হয়েছিল। যদিও সেটাকে আপনারা নাম দিয়েছেন ওই সময় সোশ্যাল মিডিয়া, কিন্তু বর্তমানে কিন্তু এটা আনসোশ্যাল মিডিয়া, কারণ এখানে আপনি অধিকাংশ জিনিস আপনি দেখতেও পারবেন না, বুঝতেও পারবেন না। অনেক অপ্রাসঙ্গিক জিনিস, অনেক অদ্ভুত জিনিস, অনেক বানানো জিনিস, অনেক কিছু আছে। এটা দেখলে আপনার মস্তিষ্ক নষ্ট হবে, নাহলে চরিত্র হনন হবে। এবং মিডিয়ার আরেকটা জিনিস সবচেয়ে আমি বেশি সমালোচনা করি, আমি আশা করবো Views Bangladesh খেয়াল করবেন, আপনার Views Bangladesh এখানে এডিটর আছে, ইনি কন্ট্রোল করেন এবং আপনার এডিট করেন, কিন্তু ফেসবুকে আমি একটা কি কথা বললাম, বড় বড় পত্রিকাগুলো আমি দেখি উনি ফেসবুকে এই কথাটা বলেছেন, পুরোটা উনি ছাপিয়ে দিচ্ছেন। তাহলে তো ফেসবুকে আমরা দেখতে পারি, আপনার মিডিয়ার কি দরকার আছে? কোনো দরকার নাই আপনার। তো এই কাজগুলো যদি আপনারা বন্ধ করেন, যে ব্যক্তির একটা ফেসবুকের বক্তব্য দিয়ে আপনারা নিউজ করে ঘরে বসে মিডিয়ার দায়িত্ব পালন করবেন, সেই মিডিয়া কোনোদিন এস্টাবলিশ মানুষের কাছে গ্রহণযোগ্য হতে পারবে না। মিডিয়া আমরা দেখেছি যেভাবে সাংবাদিকরা ডোর টু ডোর গিয়ে তথ্য সংগ্রহ করে, যাচাই বাছাই করে, তারপরে হাউসে যায়, তারপরে এডিটর সেটাকে ঠিকভাবে সুন্দর করে লিখে তারপরে সেটা পাবলিশ করেন। এইভাবে যদি মিডিয়া না করে তাহলে সেই মিডিয়ার গ্রহণযোগ্যতা থাকবে না, যেটা বাংলাদেশে হয়েছে। বাংলাদেশে অনেক মিডিয়া, কিন্তু অনেকের কোনো গ্রহণযোগ্যতা নাই। আপনি জানেন কিনা, আমি ব্যক্তিগতভাবে এবং অনেকেই আমি শুনেছি, টেলিভিশনের খবরটা তারা দেখতে চান না। টেলিভিশনের খবরটা হলে তখন অন্যদিকে চলে যান। কি কারণ কি? কারণ খবরটা দেখলে সে নিশ্চয়ই মিসগাইডেড হবেন, কারণ খবরটা সঠিকভাবে দেওয়া হচ্ছে না। কেন দেওয়া হচ্ছে না? একসময় তো আমরা মনে করেছিলাম আগের সরকারের সময় আপনাদের ওপর অনেক চাপ ছিল, আপনারা দিতে পারছেন না। 30টা টেলিভিশনের মধ্যে 2-3টা টেলিভিশন পার্শিয়ালি মোটামুটি নিউজটা দিতে পারতো। তা আজকে 30টা টেলিভিশনের মধ্যে আপনারা কেন দিতে পারবেন না, কোথায় দিতে পারছেন না? এই জিনিসগুলো কি আপনারা বিবেচনা করেছেন? Views Bangladesh যদি সেটা বিবেচনা করে, কনসিডারেশনে নেয়, আমি যেটা বললাম সেটা যদি বিবেচনা করে যে মানুষ কি চায়, তাহলে আমার মনে হয় যে Views Bangladesh একটা গ্রহণযোগ্য মিডিয়ায় এস্টাবলিশ হতে পারবে। আমি আলোচনা দীর্ঘায়িত করবো না, শুধু তিনটা কথা বলতে হবে, কারণ তিনটা বক্তব্য এসেছে, এটা আমি মনে হয় আমার ব্যক্তিগত দায়িত্ব এটা একটু রিপ্লাই দেওয়া। একটা হলো স্বাধীনতা যুদ্ধের সময় বুদ্ধিজীবীরা কিছু করেননি, 24-এর সময় বুদ্ধিজীবীরা কিছু করেননি, এই কথাটা সত্য না। আপনাকে গভীর দৃষ্টিভঙ্গি দিয়ে একটু দেখেন, একটু রিসার্চ করেন, পেয়ে যাবেন। হ্যাঁ, বুদ্ধিজীবীরা আপনার মতো রাস্তায় হয়তো নামতে পারে নাই, আপনার মতো লাঠি নিয়ে নামতে পারে নাই, কিন্তু বুদ্ধিজীবীরা যার যতটুকু সামর্থ্য ছিল, সবাই আমি বলবো না, কিন্তু আপনি বলতে পারবেন না কোনো বুদ্ধিজীবীরা করে নাই। 30% বুদ্ধিজীবীরা হলেও করেছে। নাহলে 24শে আগস্টে আপনি টকশোতে যখন আলোচনা হয় তখন কিভাবে এর সমালোচনা মানুষ করেছে? যখন 10 জন ছাত্রকে ধরে নিয়ে গেছিল ডিবির হারুন, তখন প্রথম সাক্ষাৎকারে আমি বলেছিলাম এটা সংবিধান পরিপন্থী, এই ভাতের টাকা কোত্থেকে আসে, এই টাকাটা হারুনের পকেট থেকে দিতে হবে। এই কথাগুলো তো বলা হয়েছিল, কিন্তু বলা হয় না তা বলবেন না। যে পরিবেশ পরিস্থিতি ছিল, বলতে পারেন যে অধিকাংশ বুদ্ধিজীবী তাদের দায়িত্ব পালন করে নাই, কিন্তু বুদ্ধিজীবীরা কিছু করে নাই, এই কথাটা মনে হয় সঠিক না।
মুক্তিযুদ্ধের সময় একই কথা। মুক্তিযুদ্ধের সময় আমি বলবো যে মোর দ্যান 50% বুদ্ধিজীবীরা ভূমিকা রেখেছেন। হয়তো সেটা রাইফেল নিয়ে তারা যুদ্ধে যান নাই, তাদের বয়স তো সেটা অ্যালাউ করে না, সেটা যাননি, কিন্তু তাদের লেখালেখি, তাদের এই যে কালচারাল মুভমেন্ট, তাদের যে সাহিত্য কবিতা, এগুলোর মাধ্যমে তারা ভূমিকা রেখেছেন। কালচারাল জগতে যারা ছিলেন ভূমিকা রেখেছেন, অর্থাৎ তারা মুক্তিযুদ্ধ অবশ্যই ভূমিকা রেখেছেন। একটু গভীরভাবে দেখলে এটা বুঝতে পারবেন। আরেকটি জিনিস বলেছেন একজন ভদ্রলোক হাইকোর্টের ব্যাপারে, ইংলিশের ব্যাপারে। দেখুন, হ্যাঁ, হাইকোর্টে ইংলিশ ব্যবহার করা হয়, কিন্তু বিচারপতি যে রায়টা দেয়, রায়টা যে টাইপ করেন, উনি ইংরেজিতে টাইপ করেন। আপনি একটা বাংলা লোককে ওখানে দিয়ে যদি বলেন যে রায়টা বাংলায় দেন, তাহলে সম্ভব। ও তো বাংলা জানে না টাইপ। আপনি সরকার তো তার জন্য কোনো লজিস্টিক তৈরি করে নাই। তো লজিস্টিক তৈরি না করে আপনি দোষ চাপাবেন ওখানে ইংরেজিতে হয়, এটা তো ঠিক না। আমাকে লজিস্টিক দেন। আজকে কিন্তু অনেকে কিন্তু এখন বাংলায় রায় দিচ্ছেন, কারণ এর মধ্যে লজিস্টিক সাপোর্ট কত, আমার মনে হয় 5% বা 7% লজিস্টিক এসছে বাংলায়, যারা নাকি বাংলায় ডিকটেশন নিতে পারে, বাংলায় টাইপ করতে পারে। তা আপনি সিস্টেম তৈরি না করে আপনি যদি বলেন যে এটা একজনের দোষ, এটা আমি মনে করি যে এটা অন্যায় করা হবে। এবং আমি মনে করি যে হ্যাঁ, অবশ্যই হাইকোর্টেও বাংলা প্রচলনের জন্য 4-5 বছর আগে আমিও একটা জনস্বার্থে মামলা করেছিলাম, যেখানে নির্দেশ আছে এই যে ইংরেজির সাইনবোর্ডগুলো ভাঙা, সবকিছু করা, কাজও শুরু হয়েছিল। পরবর্তীকালে কিন্তু আবার এগুলো চেঞ্জ হয়ে গেছে। এটা আমাদের ধরেন একজন সাধারণ লোক, একটা দোকান, তার ওখানে ইংরেজিতে সাইনবোর্ড কি দেওয়ার কোনো দরকার আছে? নাই তো। কিন্তু দেখেন সে লোক কিন্তু দিয়ে দিচ্ছে। এখন রোজ রোজ পুলিশ যেয়ে কি সাইনবোর্ডটা ভাঙবে? এটা আমার বোধোদয় আসতে হবে, আমার মনের মধ্যে থেকে আসতে হবে যে আমার তো বাংলায় যথেষ্ট। যার সঙ্গে বিদেশের সংযোগ আছে সে হয়তো ইংরেজিটা লাগাতে পারে। একটা হোটেল, এই হোটেল এখানে লাগানোর দরকার আছে, বিদেশি গেস্ট আসবে, দেখতে হবে হোটেলটা কোথায়। তো এই জিনিসগুলো আমাদেরকে বিবেচনা করতে হবে। আমি আলোচনা দীর্ঘায়িত করবো না, অনেকে হয়তো আলোচনার জন্য আমার উপরে ক্ষুব্ধ হতে পারেন, আমি ক্ষমা প্রার্থী। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই Views Bangladesh ভবিষ্যতে আরো ভালোভাবে এস্টাবলিশ হোক এবং মিডিয়ার মতো মিডিয়া হিসেবে কার্যকর হোক, সেটি আমি প্রত্যাশা করি। আপনাদের সকলকে ধন্যবাদ।